এই যে বাড়ির পাশে চলে আসলাম, সেখানে কিছু জায়গা আছে, সেই জায়গার মধ্যে গরু রাখার জন্য সুন্দর একটা জায়গা বানাইছে।
এই এটা তিন লাখ উনত্রিশ, তিন লাখ উনত্রিশ।
সেখানে কয়েকটা গরু রাখছে, আশেপাশে বাড়িওয়ালাদের গরু। সেটা দেখানোর জন্যই আপনাদের কাছে চলে আসলাম শেয়ার করার জন্য। এখানে দুইটা মহিষ আছে, তিনটা গরু আছে। মহিষের আর গরুর কালারগুলো দেখেন, খুব সুন্দর কালার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগে থাকছে যে সারাদিন কি করব, কোথায় যাব, সেটাই থাকবে। আজকেও আমার বাবার বাড়িতে যাব, সেটাই আমার পাশে থাকবেন আপনারা, দেখতে থাকবেন। এই যে আমার মেয়ে রেডি হয়েছে, আজকে ওরে একটু গেঞ্জি পরাইছি। আর এই যে ছেলে, সালাম দাও আতিফ।
সালামালাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাচ্চা মানুষ তো ঠিক মতো সালাম দিতে পারে না। ইরান সালাম দাও।
আসসালামু
এই তো, বলো আন্টি আঙ্কেলরা কেমন আছেন?
আন্টি আঙ্কেলরা কেমন আছে?
হ্যাঁ, তোমরা কোথায় যাইতাছো?
আমরা এখন নানি
নানির বাসায়।
ইরান কোথায় যাইতাছো?
নানির বাসায়।
হ্যাঁ, তুমি কি আজকে অনেক খুশি?
হ্যাঁ।
নানি বাসা যাইতাছো দেখা?
হুম।
নানি বাসায় কি লেগে যেতেছো? ওখান দিয়ে
কি দিয়া যাইবা?
কি চলে যাবা? কি চলে যাবা?
রিক্সা দিয়া যাব।
রিক্সা দিয়া যাবো।
তুমি কথা বলতে পারো না, বলো কথা বলো। ও আমাদের মতো নার্ভাস হয়ে যায়, ভিডিওর সামনে কথা বলতে পারে না ঠিক মতো। আচ্ছা, টাটা দিয়ে দাও আন্টিদের। এই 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 যে দুই ভাই বোন কিভাবে হাঁটতাছে দেখুন, অনেক খুশি যে নানুর বাড়িতে আসছে। দুজন কি সুন্দর করে হাঁটতাছে। আমরা ওরা ওইখানে হাঁটতাছে আর আমরা হলো এসে যাইতাছি। তাকাও, আবার তো মনে হচ্ছে মনে হয় আপনার ভাইকে রাইখাই মনে হয় চলে যেতেছি, না সে আমার সাথে আছে।
কি করতাছো?
কচু শাক কাটতাছি,
কি দিয়ে রান্না করবা?
চিংড়ি মাছ দিয়া।
আর কি রান্না করছো?
আর মুরগি পাকাইছি, পোলাও পাকাইছি। আবার ওই যে যদি কেউ ভাত খায় ভাতের সাথে আবার এই যে কচু শাক আছে, ডাইল আছে, যার যেটা ভালো লাগে এটা খায়।
যাক ভালোই হয়েছে। ভাত খাইতে মন না চাইলে পোলাও খাই, পোলাও খাইতে মন না চাইলে ভাত খাইলাম।
পোলাও
এটা কিভাবে রান্না করবা?
এটা ওই যে মশলা কষামো চিংড়ি মাছ দিয়া, তার সাথে একটু অল্প করে ই দিব, দিয়া বাস এটা বিছাইয়া দিব, তাহলে আস্তে করে ডাইকা দিব, আস্তে আস্তে হইয়া যাবে।
যাক ভালো। কচু শাকটা কিভাবে কাটে আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে দুপুরের খাবার এই যে পোলাও, এই যে মুরগির গোশত রান্না করছে, এই যে কচুর শাক। আপনাদেরকে তো দেখাইছি কচুর শাকটা কিভাবে কুটছে, সেই শাকটাই রান্না করছে এই যে চিংড়ি মাছ দিয়ে। শাকটা দেখতে অনেক সুন্দর লাগতাছে। এটা আমার ছোট বোন, জোরে কর।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওই যে ওরা এখন বিকালে একটু বাইরে বেরোইছে, গরু দেখতে যাইতাছে। আমাদের বাড়ির পাশে আবার যে কিছু গরু নিয়ে আসছে, ওগুলাই দেখতে গেতাছে। এই যে দেখুন গরু নিয়ে আসছে।
ওই যে ভাইয়া
ঠিক আছে, আমার উড়া লাগছে আসলে কার কিছু চাপ তলা চাপা।
বুঝে কত বড় শিব দেখে
আপা, এটা কি একজনের? একজনের এই এটা তিন লাখ উনত্রিশ,
যা কিছু করবো না।
তিন লাখ উনত্রিশ।
একটা।
দিল দিল দিল।
এই যে এখন গরু দেখা শেষ, বাসায় চলে যাইতাছে।
আমিও গেছিলাম ওদের সাথে গরু দেখতে, আমিও ওদের সাথে পোলাপান হয়ে গেছে গা, গরু দেখতে চলে গেছি। ওই যে গরুর ওইখান থেকে দেখা আইসা খালা বাইকনা চিপস খাইতাছে। দোনোটাই ছোট, অত ছোট না, ও আমার ছোট বোন ওর থেকে বড় আছে, কিন্তু মেয়ে তো লম্বা চূড়া, হাইটটা কম। আমার ছোট বোনের থেকে দুই বছর, দুই বছরের ছোট, দুই তিন দুই আড়াই বছরের ছোট আমার ছেলে। ছোট বোন দুই আড়াই বছরের বড়। এই যে আমাদের বাসায় একটা বাবু আসছে, বাবুকে দেখেন কেমন দেখা যায়। কথা বলো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।